হিমালয় থেকে সুন্দরবন হঠাৎ বাংলাদেশ কেঁপে কেঁপে ওঠে পদ্মার উচ্ছ্বাসে সে কলা হলে রুদ্ধ আমি পায় উদ্দেশ জলে ও মাটিতে ভাঙের বেগ আসে হঠাৎ নিরীহ মাটিতে কখন জন্ম নিয়েছে তার ধান গত আকালের মৃত্যুকে মুছে আবার এসেছে বাংলাদেশের প্রাণ নয় প্রাণ দিশাহারা একবার মরে ভুলে গেছে আজ মৃত্যুর ভয় তারা সাবাস বাংলাদেশ এ পৃথিবী অবাক তাকিয়ে রয় জলে পুড়ে মরে ছাড় এবার লোকের ঘরে ঘরে যাবে সোনালি নয়কো রক্তে রঙিন ধান দেখবে সকলে সেখানে জ্বলছে তাও দাও করে বাংলাদেশের প্রাণ